দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি?
ভেঙে ফেলা হয়েছে শেখ মুজিবের ঐতিহাসিক ধানমন্ডি বত্রিশের সেই বাড়িটি, যেখানে মিশে রয়েছে শেখ হাসিনার অতীতের নানা স্মৃতি। কিন্তু ক্ষমতা হারিয়ে বাবার সেই শেষ ঠিকানাও হারালেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শুধু দেশ ছাড়াই হননি, ব্যক্তি জীবনেও নেমে এসেছে চরম বিপর্যয়। মুজিব পরিবারের মতোই নিশ্চিহ্ন হতে যাচ্ছে শেখ মুজিবের সকল স্মৃতি। ধানমন্ডি বত্রিশের এই বাড়িটিতে জন্মগ্রহণ করেছিলেন শেখ হাসিনা। এই বাড়িতেই হারিয়েছিলেন তার পিতা মাতা সহ আদরের ভাই শেখ রাসেলকে। এক কথায় জীবনের সবচেয়ে স্মৃতিময় দিনগুলি জড়িয়েছিল ধানমন্ডি বত্রিশের এই বাড়িটিতে। কিন্তু নিজের এক কথায় হারিয়ে ফেললেন বাবার সেই শেষ স্মৃতিটাকেও। ইতোমধ্যেই মাটির সঙ্গে ধূলিসাৎ হয়েছে শেখ মুজিবের সেই ঐতিহাসিক বাড়িটি, যা হতাশ করেছে আওয়ামী লীগপন্থী নেতাকর্মীদের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জন্মভূমি ত্যাগ করে ভারতে অবস্থান করেছেন শেখ হাসিনা। কিন্তু সেখানে বসেও থেমে নেই তার রাজনৈতিক কর্মসূচি। তিনি নিজের দলের জন্য বিভিন্ন সময়ে নানাভাবে উৎসাহ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু তার পরিণাম যে এতটা ভয়ানক হবে তা হয়তোবা জানা ছিল না শেখ হাসিনার। গতকালের এক ঘোষণাতেই বাপের ভিটাবাড়ি হারা হয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। এবার ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ধূলিসাৎ হয়েছে স্মৃতিমাখা বাড়িটি। শেখ মুজিবের ঐতিহাসিক বাড়িটি ভাঙার পেছনে দায় পড়েছে শেখ হাসিনার কাঁধেই। ছাত্র জনতার দাবি, মেয়ের অপকর্মের ফল পাচ্ছে তার পিতা। ফ্যাসিবাদের অন্যায়ের প্রতিরোধ গড়তে গিয়ে প্রাণ হারিয়েছে একাধিক শিক্ষার্থীরা, যে কারণে শেখ পরিবারকে নিশ্চিহ্ন করাই তাদের লক্ষ্য। শুধু বাড়ি ভেঙে শান্ত নয়, শেখ হাসিনার বিচারের প্রতীক্ষায় গোটা ছাত্র সমাজ।